হ্যালো আসসালামু আলাইকুম গয়না বাসা থেকে আমি টুম্পা সবসময় মতো আবারও আপনাদের সাথে আছি আমি টুম্পা সো কি হবে বলেন তো একটু আগে আমাদের শাড়ি লাইভ হয়েছে খাড্ডি শাড়ি লাইভ সবাই সব কিছু নিয়ে শেষ করে ফেলেছেন আচ্ছা ঠিক আছে যাক আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর শাড়ি প্রথম লটার পেয়ে গেছেন যারা পান নাই মন খারাপের কিচ্ছু নেই আপু ওই শাড়ি আমার আবার অর্ডার করা আছে ইনশাল্লাহ তিন সপ্তাহের মধ্যে চলে আসবে এটা হচ্ছে প্রথম কথা মানে তিন থেকে চার সপ্তাহের মধ্যে আপু ইনশাল্লাহ লট নেমে যাবে দ্বিতীয় কথা হচ্ছে কেবে বলেছেন আজকে সিলেক্টিভ শুধু শাড়ির লাইভ হবে এত সুন্দর সুন্দর শেয়ার ডান থ্যাংক ইউ সো মাছ এনকে রেখা আপু সো আমি একটা খুবই সুন্দর শাড়ি পরে আছি এটার ব্লাউজ আমার বানানো আছে ব্লাউজটা আমি হাতে ধরে আছি হ্যাঁ সো এটা ব্লাউজ আমার বানানো আছে ব্লাউজটা হচ্ছে আরহামের ঘরের আলমারিতে সো ওটা পরেই আসতাম কিন্তু হচ্ছে কি ওখানে গেস্ট এখন গেস্টের সামনে বসে বসে এখন ব্লাউজ খাটবো খুটবো তারপর আবার পরে আসবো সো ভালো থাক আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে তাই না থ্যাংক ইউ অনিহাসা লিখেছেন আসসালামু আলাইকুম পড়ি ওকে ওয়ালাইকুম আসসালাম থ্যাংক ইউ সো ভেরি মাছ সো কি হবে বলেন তো এই সুন্দর যে শাড়িটা আছে অলরেডি আমি একটা রিলস আপলোড করে দিয়েছি সো এখন যেটা করতে হবে সো এখন যেটা করতে হবে কি এই সুন্দর শাড়িটা এখন আমি দেখিয়ে ফেলবো সো এটা যারা এপ্রিল মাস থেকে তার মনের মনে কোঠায় একদম সাজিয়ে রেখেছেন যে এটাই লাগবে সো ইনশাল্লাহ এই সুন্দর শাড়িটা আমরা এখন দেখিয়ে দিব ঠিক আছে তো এটা ব্লাউজটা হয়ে এটা হ্যাঁ এটা এক কালারের ব্লাউজের সাথে বেশি সুন্দর লাগে কিন্তু আরামের রুমে গেস্ট তো এই জন্যই আমি আর মানে ওখান থেকে আর ব্লাউজটা পরলাম না ভালো থাক এটার সাথেই পরে আসি আচ্ছা সো আজকে যে শাড়িটা এখন আমি দেখাচ্ছি এটা একটু বলি এটা কে টুকটুকি লাল পরি বুবুটা আচ্ছা আন্টি সিলকাদর কবে দেখাবেন দেখাবো সোনা এক দুই দিনের মধ্যেই দেখাবো ইনশাল্লাহ হ্যাঁ আচ্ছা আপু আগের লাইভে শাড়িটা পায় না লেট করছেন অর্ডার করতে করতে অবশ্যই অর্ডার করতে করতে লেট করছে আচ্ছা ডিপ গ্রিন কালার আছে এটার মধ্যে না এটা আমরা একটাই শাড়ি আমি যখন প্রথমবার আনছি না তখন অবশ্যই অনেকগুলো কালার আনছিলাম আর দশটা বাট এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কালার পিক ছিল এটা হচ্ছে তসরের সাথে রেড তো এভারগ্রিন কালার কম্বিনেশন একটা গোল্ড টাইপের জুয়েলারির সাথে এটা যে কি পরিমাণ যায় কি পরিমাণ সুন্দর মানে এটাকে মানে বলার ভাষা আমার নাই তো এটা হচ্ছে সবচেয়ে পছন্দের আমার শাড়ি হ্যাঁ আমার যতগুলো মানে আমার ট্রেডিশনাল শাড়ি এমনি পছন্দ আর এটা হচ্ছে গিয়ে মানে ট্র্যাডিশনাল শাড়ির মধ্যে ওয়ান অফ মাই বেস্ট পিক আমি বলবো এটা আমার অলওয়েজ ফেভারিট এটা আমি চান্স পাইলে পড়তে চেষ্টা করি মানে এটাতে আমার কোনো না নাই এটাতে দেখে মানে এরকম একটা ট্রেডিশনাল লুকের সাথে এত সুন্দর লাগে তাই না আচ্ছা সো যেই শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে গিয়ে কি জানো এটা হচ্ছে তসর কাতান কাঞ্জি আচ্ছা আমাদের সোনা মানে কাপু না আরে কি সুইট করে লিখছে রেড রোজ একদম সো গর্জিয়াস থ্যাংক ইউ রেখাপু থ্যাংক ইউ সো হচ্ছে কি তিনশো জন আবার জন করে ফেলেছে আচ্ছা ভিউ বাড়লে আমার ভয় লাগে সিলেক্টিভ শাড়িতে ভিউ বাড়লেই ভয় লাগে আমি অফিসে আমি অফিসে লাইভ দেখি না ও আচ্ছা ওকে ওকে মিস করেছেন আপু আগের লাইফটা আচ্ছা আবার ইনশাল্লাহ ওটা অর্ডার করা আছে আবার নেক্সট লট যখন চলে আসবে তিন সপ্তাহের মধ্যে যে চলে আসে ইনশাল্লাহ আবার নেবেন ঠিক আছে আপু তোমাকে পরি মতো লাগছে সত্যি আচ্ছা সাউন্ড অনেক কম শোনা যাচ্ছে না আসলে সাউন্ড শোনা যাচ্ছে না আচ্ছা এই সাউন্ড সাউন্ড কি শুনতে পাচ্ছেন না আমার কাছে তো মনে হচ্ছে যে প্রপার সাউন্ড আছে আমার কাছে তো মনে হচ্ছে বলেন তো আমাকে এই লাল শাড়িটা আমাকে ওই লাল শাড়িটা এনে দিতেই হবে আছে ইনশাল্লাহ ফেসবুকে ঢুকে সুন্দর আপু আপু আমি না এটার সাথে একটু ট্রেডিশনাল গয়না চাচ্ছিলাম এরকম একটা জয়পুরি স্টাইলের একটা গয়না দিয়ে এটা আমি ক্যারি করতে চাচ্ছিলাম এটার সাথে আমি পার করতে চাচ্ছিলাম পার্ল এটার সাথে না হ্যাঁ উল্টা আমার কাছে মনে হচ্ছে আমি একবার আমি একটু পড়লেও এটার সাথে সুন্দর লাগতো আমি অবশ্যই এর যখন পড়েছিলাম এবার আমি একটু জয়পুরের সাথে একটু পড়তে যাচ্ছিলাম মানে আমি পার্লের সাথে চাচ্ছিলাম না এটা আপু আচ্ছা সাউন্ড ঠিক আছে ওকে ডান ঠিক আছে আচ্ছা গোল্ড পার্ল কম্বিনেশন জুয়েলারিটা ভালো লাগতো কি জানি আমার কাছে আপু একটু এরকম আমি একটু ট্রেডিশনাল টাইপের একটু সাথে একটু ক্যারি করতে চাচ্ছিলাম একদম সাথে ঠিকই আছে আচ্ছা ওকে ওকে ঠিক আছে দান ওকে শোনা যাচ্ছে আচ্ছা ঠিক আছে তো সুন্দর যে শাড়িটা আমি একটু পিছনে যাই হ্যাঁ তো সুন্দর যে শাড়িটা আছে সেটা আমাদের প্রথমবার এসেছিল এপ্রিল মাসে তো এই শাড়িটার পরে এই শাড়িটা হচ্ছে গিয়ে কি বলেন তো এই শাড়িটার পরে মানে সেই এপ্রিল এর পরে শাড়িটা অর্ডার করা এখনই নভেম্বর এসেছে তো খুবই সুন্দর এই শাড়িটা নিয়ে নিতে হবে যে সুন্দর শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে কি বলেন তো এটা কি শাড়ি এটা হচ্ছে তসর কাতান কাঞ্জি হ্যাঁ খুবই সুন্দর শাড়িটা প্রাইস হচ্ছে টাকা ডেলিভারি চার্জ আমি বলেই দিয়েছি আজকে দুইটা সিলেক্টেড শাড়িতে ডেলিভারি চার্জ একদম ফ্রি মনটা আমার ভালো আছে যার কারণ ডেলিভারি চার্জ আজকে একদম ফ্রি করে দিয়েছে আজকে লাইভের দুইটা লাইভে কোনো ডেলিভারি চার্জ নেই গয়নাটা কি সুন্দর তাই না আমার একদম মানে এটা থেকে মন মনটাই উঠতেছিল না আমার কাছে মনে হচ্ছিল যে আজকে আমি আজকে আমি সাড়ে লাইভ করবো এই গয়নাটা পরেই করবো আচ্ছা সো আচ্ছা সো যেটা এখন করতে হবে আপু আপনার নেকলেসটা কি গোল্ডের জি পার্সোনাল কালেকশন আপু দিস ইজ পার্সোনাল কালেকশন আচ্ছা গয়নাটা কি সুন্দর তাই না আচ্ছা ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ শর্মি আপু ওয়ালাইকুম আসসালাম কই ছিল না তখন আচ্ছা সো আমি মনে হয় শুরু করে ফেলি যেহেতু ভিউ অনেক বেড়ে যাচ্ছে সো সুন্দর যে শাড়িটা পরে আছে অলরেডি দেখে ফেলেছে এখন এই সিলেক্টিভ শাড়িটা দেখাবো যেটা আমি যেটা বললাম যে অর্ডার করার কতদিন পরে এই হাতে পেলাম ওকে আপনাকে এত সুন্দর লাগে আপনাকে কেন এত সুন্দর লাগে আপু ও মাকু কেনটা বা লাগানোর দরকার কি লিখবেন আপনাকে অনেক সুন্দর লাগে আপু ফুল স্টপ এসব কেন কোয়েশ্চেন করা যাবে না হ্যাঁ আচ্ছা সো লায়লা খান লিখেছেন বুড়ি আপু থ্যাংক ইউ আমার ছুরি কাস্টমার আমি তো কখনো না আমি ছুরি আমার আমার যথেষ্ট এই যাচ্ছে মানে আই হ্যাপি দ্যাট এজিং গ্রেসফুলি এবং এটা আমি খুব মোটেও মানে টিন এজ কোন বাচ্চা পোলা পাই না আমার যথেষ্ট বয়স আছে সো বুড়ি আপু না বুড়ি আন্টি আমাকে লিখতে পারেন আই এম ভেরি প্রাউড অফ দ্যাট যে আমি আসলে আন্টির বয়সে আমার মানে বড় যে ভাগনা সে আমেরিকায় পিএইচডি করতেছে আমার বড় ভাগনা কিন্তু আপন ভাগনা আমার হ্যাঁ আমার আপন ভাগনা আমেরিকাতে পিএইচডি করতেছে সো আমি ওর আন্টি ও বিয়ে করলে আমি খালা শাশুড়ি তো কি আমি বুড়ি হয়েছি না সো বুড়ির সাথে আপু হয় না লিখেন বুড়ি আন্টি তাহলে ঠিক আছে আচ্ছা আপু তোমার হাতের আন্টিটা কোথা থেকে নিয়েছো একটু বলো এটা হচ্ছে ডায়মন্ড হাউস থেকে আপু এই আন্টিটা ডায়মন্ড হাউস থেকে নেয় ঠিক আছে আচ্ছা এতগুলো শাড়ি একসাথে দেখালে আমাদের কে বাচ্চা সিলেক্টিভ দেখাচ্ছে তো আপু তখন দুইটা শাড়ি দেখাইছে এখন একটা তিনটা শাড়ি তিনটা শাড়ি লোড না নিলে হবে আচ্ছা তিনটা শাড়ির লোড তো নিতেই হবে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটি জানেন এটার কোড নাম্বার হচ্ছে নাই এটাও একটা সিলেক্টিভ শাড়ি খুবই সুন্দর যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট একদম নিয়ে নিতে হবে এই যে শাড়িটা সুন্দর যে শাড়িটা পরে আছে এটা খুবই সুন্দর রেডিশ মানে রেডিশ কি বলবো সিঁদুর টাইপের যে লাল আছে না বা মেরুন লাল যেটা আছে না সেরকম মেরুন লালের উপরে আঁচলটার মধ্যে দেখেন একদম ম্যাট গোল্ডেন যেটা আছে ম্যাট গোল্ড টাইপ একদম হ্যাঁ ম্যাট গোল্ড টাইপ হচ্ছে জড়ি দিয়ে পুরোটাতে খুবই সুন্দর করে করা সো এই কাতার কাজটা পুরোটার মধ্যে পেয়ে যাবেন আঁচল বরাবর দেখেন না কি সুন্দর ব্লাউজ পিসও দেখেন আপু এটা হচ্ছে ব্লাউজ পিস আমার ব্লাউজ পিসের স্লিভ এর মধ্যে আপু এই যে সুন্দর করে হাত আপনারা ছবিতে যে রিলসটা দিয়েছে সেটার মধ্যে দেখতে পাবেন সো আমার ব্লাউজ পিসের স্লিভ কিন্তু সুন্দর সুন্দর করে জড়ি পাটটা যেটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি তো ওভাবেই বানাবে শাড়িটা খুবই সুন্দর লাগে রেডের সাথে আরো পড়লে তাহলে আমি ব্লাউজটা দেখাবো সো এটা হচ্ছে কি শাড়িটা আর পুরোটার মধ্যে তসরের মধ্যে আবার একটা কি করা আছে কাপড়টা খুবই সুন্দর করে টেক্সচার্ড করা হ্যাঁ সো তসরের যে কাপড়টা আছে পুরো টেক্সচার্ড করা এবং এটার মধ্যে দেখেন কি সুন্দর করে বুটা সেট করা আছে সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ খুলে গেল যে আচ্ছা ঠিক আছে এই ধরে তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সুন্দর যে শাড়িটা আমি পরে আছে আপু সেই সুন্দর শাড়িটা সো এটার প্রাইস হচ্ছে কি 8000 টাকা এটা একদম দেখে বোঝার উপায় নেই দেখে আপনাদের কাছে কি মনে হবে জানেন যে ওই যে ইয়া তসর খাদি শাড়িগুলো যে আছে যেগুলো হচ্ছে আপনারা 22000 24000 রেঞ্জের হয় একদম ওই গেটআপের শাড়ি আপু একদম বাইশ হাজার চব্বিশ হাজার গেটাপের যে শাড়িগুলো আছে তসর খাড্ডি একদম টসরঘাডির মতো লাগে দেখতে হ্যাঁ যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেই সুন্দর আমাদের তসর কাতায়ঞ্জি যেটার প্রাইজ আছে কত তো বলে না ব্লাউজটা একটু ঘুরায় আমি জাস্ট ব্লাউজটাকে ধরে আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগে আরামের রুমে গেস্ট শুয়ে রেস্ট নিচ্ছে এখন ওখানে গিয়ে না আমি আসলে ব্লাউজ না একটু খারাপ দেখায় আপু এটার জন্যই আমি যেটা করলাম এটা পড়েছিলাম ভালো থাকে রেডি মিলে মিলে মিলেমিশে একাকার হয়ে যাবে এটার মধ্যে আমি একটু পেঁচিয়ে দেখাই এই যে দেখেন এখন শাড়িটা দেখেন সো এটার সাথে এটার ব্লাউজটার সাথে পড়লে শাড়িটা এরকম লাগে আমারটা একটু বেশি লাল তো আর এটা হচ্ছে একটু মেরুন টাইপের লাল সো এখন এটার সাথে মিলায় দেখেন আপু কি সুন্দর লাগতেছে আর বললাম তো যে আমার রিলসের ছবিটা দেখলে বুঝতে পারবেন আমার খুব ইচ্ছা করতেছিল ব্লাউজটা একটু চেঞ্জ করে আসি কিন্তু ওখানে গেস্ট ঘুমাচ্ছে সো যার কারণে আমি আর যাইনি সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর আমাদের সিলেকটিভ তসর কাতার কাঞ্জি এবং আবারও বলে দিচ্ছি আপু সিলেক্টিভ শাড়ি যখনই বলবো তখনই ধরে নেবেন যে মানে বেস্ট অফ বেস্ট হ্যাঁ যদি অনেক থাকে সেটার মধ্যে ওয়ান অফ বেস্ট সো এটা কি করতে হবে যার ভালো লাগবে যা স্ক্রিনশটটা টা নিবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন বয়াবাস পেজে যদি স্ক্রিনশট কি বলে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে তাহলে আর লাগবে না যা স্ক্রিনশটটা নেন নিয়ে কনফার্ম করে দেবেন আবারও বলছে আপু যতটুকু স্টক ততটুকু পর্যন্ত নিতে পারবো আবার একবার ডিস্টক হতে আপু একবার প্রথমবার ডিস্টক হতে সাত মাস লাগলো আমি জানি না পরের ডিস্টক হতে কতদিন লাগবে সো এই এত সুন্দর শাড়ি আপু মোটেও মিস করা যাবে না যে কোনো একটা প্রোগ্রামে পড়ে যাবেন আমি বললাম তো এরকম একটু একটু ট্রেডিশনাল লুক নিয়ে যাবেন আপু সব সবগুলো চোখ আপনার দিকে আসতে বাধ্য সবগুলো চোখ আপনার দিকে আসতে বাধ্য আমি একটু চাচ্ছি যে আমার ব্লাউজটা দেখা না যাক এই ব্লাউজটা দিয়ে আপনারা দেখেন তো সেটা কি পরিমাণ সুন্দর চাচ্ছি একটু দেখেন তাই না সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল সিলেক্টিভ যেই সুন্দর আমাদের তসর কাতান কাজি সেই শাড়িটা যার লাগবে আপু একটু কষ্ট করে আপনি হচ্ছে গিয়ে স্ক্রিনশটটা নেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে দেওয়া থাকলে আর লাগবে না প্রাইস আছে আট হাজার টাকা আজকের দিনের জন্য আপু দুটো শাড়ি লাইভ করলাম দুটো শাড়ির লাইব্রেরি ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছে সো দুটো শাড়ি লাইভের ডেলিভারি যে কোনো চার্জ হবে না আজকে যারা ডেলিভারি পাবেন সবাই আপনি ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন দিয়ে দিলাম যান এমনি তো আপনাদের সাথে আমি ডেলিভারি চার্জ শেয়ার করি সো আজকে আমি আরও শেয়ার করে নিলাম জান সো এই হচ্ছে গিয়ে সুন্দর শাড়িখানা সো এটা হচ্ছে কি তসর কাতান কাঞ্জি যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই আগের দুটো তো সোল্ড আউট এখন এটা ছাড়া অপশন নাই আর এটা আমি একটা খুবই সুন্দর শাড়ির আপনাদেরকে অপশন দিয়ে দিলাম কারণ এটা সিলেক্টিভ শাড়ি আমি সব সময় বলি যে সিলেক্টিভ শাড়ির ক্ষেত্রে খুব মানে বুঝে নেবেন আমার হিন্ট বুঝে নেবেন যে আমি কি বোঝাতে চাই সো এই হচ্ছে কি শাড়িটা হ্যাঁ প্রাইস হচ্ছে কি আট হাজার ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আউটসাইড ঢাকা একদম ফ্রি করে দিলাম যার কাছে তাহলে ভালো লাগছে জাস্ট স্ক্রিনশটটা দিবেন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বয়সে ঠিক আছে সো খুবই সুন্দর শাড়িটা এটা একদম ছাড়া যাবে না নিয়ে নিতে বলছে শাড়িটা অথচ সুন্দর লাগে পড়লে ট্রেডিশনাল যে একদম অনেক সুন্দর লাগে পড়লে দেখেছেন অনেক সুন্দর এই ছিল আজকের খুবই সুন্দর শাড়ি লাইভের আপডেট আচ্ছা আমি লাইভ দেখি শুধু তোমার জন্য আরে কি সুইট আচ্ছা সো আপু এটা এরকমই লাল মেরুন কালারের মধ্যেই আমি আরো মানে একটু ইয়া ব্লাউজের সাথে পরেছি তো কি জানি বলে একটু বেশি রেড ব্লাউজের সাথে পরেছি তো যার কারণে কালার রিফ্লেক্টও করছে আচ্ছা আবার আমার এখানে রিং লাইট মানে আমার আমার ব্লাউজটার সাথে মিলিয়ে পড়তে আসতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো আচ্ছা না আপু নেকলেসটা গয়না বাক্সের ওনারের পার্সোনাল কালেকশন নেকলেসটা গয়না বাসার ওনারের পার্সোনাল কালেকশন আচ্ছা এরপরে হচ্ছে গিয়ে একটা খুবই সুন্দর গলার সেট রেডি হয়ে আমি যদি পারি আমি লাইভটা শেষ করে আবার আমি এসে হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক আছে আচ্ছা এই যে আপু মণিপুরি এই যে আপু মণি জয়পুরি দেখান প্লিজ বাসায় পড়ার জন্য জামা চাই আপু জয়পুরি আজকে তো আপু জয়পুরি লাইভের আপু প্রিপারেশন নাই শোনা জয়পুরি যে সেট সেট করতে আপু সবগুলা করাই হয়নি কোনটা কত পিস আছে কোন ডিজাইন এসছে সেটই করতে পারি নাই ঠিক আছে লন আপু আজকে না আপু আজকে আমি শাড়িরই প্ল্যান করেছি আজকে আমার শাড়ি দেখানোর জন্য কালকে আমি বলছিলাম না যে আমি রাতের বেলা আরো দুটো শাড়ি লাইভ রাখবো সেই দুইটা শাড়ি লাইভ আপু এটা আমার করার জন্য যান যাচ্ছিল সো আজকে আপু শাড়ির লাইফই থাকো আমি যদি পারি রাতের বেলা আর অন্য কোনো যদি লাইভ স্ক্যাজ করতে পারি ইনশাল্লাহ জানিয়ে দেবো ঠিক আছে সো থ্যাংক ইউ সো ভেরি মাছ সবাই ভালো থাকে সুস্থ থাকে সো আপু আইজা লন চলে আসছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ লাইভ হবে সো থ্যাংক ইউ সবাই ভালো থাকে সুস্থ থাকেন ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি আল্লাহ হাফিজ আসসালাম টেক কেয়ার বাবাই